বন্ধু বন্ধুর জন্য পাগল, বন্ধু বন্ধুর চিনবে না, বাবা সন্তানের জন্য পাগল। ওই বাবা কিয়ামতের ময়দানে যেদিন সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে দেখে যেই দিন ফালাইবে, স্বামী তার স্ত্রীকে দেখে যেই দিন ফালাইবে, স্ত্রী তার স্বামীকে দেখে গো যেই দিন ফালাইবে, বন্ধু বন্ধুর জন্য পাগল পাড়া। এই বন্ধুকে দেখে বন্ধু যেই দিন ফালাইবে, দলের জন্য পাগল, কেউ আওয়ামী লীগ করে আওয়ামী লীগের জন্য পাগল, কেউ নেতার জন্য পাগল, বিএনপি করে বিএনপির জন্য পাগল, যে যেই দল করে সেই দলের জন্য পাগল বাড়া। নবী গো, ওই সময়ে যেই সময়ে কেউ কাউকে চিনবে না, বন্ধু বন্ধুর দেখে পালাইবে। এই আলী, আপনি মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার আগে আমার একটা ওয়াদা দিবেননি? নবী আমার কয়, আলী রে, এত কথা বলার দরকার নাই, সোজা সুজি বলো। আলী কয়, নবী গো, কিয়ামতের ময়দানে ওই ওয়াদাটা দেন, আমি আলী রে লইয়া জান্নাতের মধ্যে যাইবেননি।
সুবহানাল্লাহ।
আর জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে রাত্রে আমি রাসূল মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় রওনা করব। আলী মনে করেছে আমার নবীজি বুঝি আলীকে সাথে নিয়ে যাবে। আমার নবী ডাক দেয়া কয়, আলী রে, আমি রাসূল মদিনাতুল মুনাওয়ারায় রওনা করব, আমি রাসূলের বিছানায় তুমি আলী ঘুমাইতে পারবানি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকবার কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আলী ডাক দেয়া কয়, নবী গো, আপনার বিছানায় আমি ঘুমাইব, এটা আমার সুনসিবের ব্যাপার, এটা আমার তাকদীর ভালো। নবীজির বিছানায় ঘুমাইব, এটা আমার নসিবের ব্যাপার। হুজুরের বিছানায় ঘুমাইব গো নবীজি, আমি আপনার বিছানায় ঘুমাইব। আপনার বিছানায় ঘুমাইলে মক্কার কাফেরেরা মুশরিকেরা আসবে আপনাকে আঘাত করার জন্য, মেরে ফেলার জন্য। নবী গো, আপনাকে মেরে ফেলার জন্য কাফের মুশরিকেরা আসবে, আপনাকে মনে করে আঘাত করবে, আঘাত করবে, আঘাত করবে, তীরের আঘাতে, বর্ষার আঘাতে, চাকুর আঘাতে আমি আলী শাহাদাতের পেয়ালা পান করব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি শহীদ হয়ে যাব নবীর জন্য, এটা আমার সুনসিবের ব্যাপার, আমার তাকদীরের ব্যাপার। অবশ্যই রাজি আছি গো নবীজি, আপনি আমাকে রাখিয়া নিরাপদে মদিনাতুল মুনাওয়ারায় রওনা করেন।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। হিজরত করিতে নবী
মদিনাতে যা
রাত্র যখন গভীর হলো, রাত্র যখন গভীর হলো, দয়াল নবী কি করিল? রাত্র যখন গভীর হলো, দয়াল নবী কি করিল? হযরত আলীকে শোয়াইয়া গেলেন আপন বিছানায়, হযরত আলীকে শোয়াইয়া গেলেন আপন বিছানায়। হিজরত করিতে নবী মদিনাতে যায়। হিজরত
করিতে নবী মদিনাতে যা
মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায়, মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। হিজরত
করিতে নবী মদিনাতে যা
রাত্র যখন গভীর হলো, কাফের রাজুক্তি করলো। রাতের যখন গভীর হলো, রাতের যখন গভীর হলো, কাফের রাজুক্তি করলো, কিভাবে তে নবীজিকে কতল করা যায়, ওরে কিভাবে তে নবীজিকে কতল করা যায়। হিজরত
করিতে নবী মদিনাতে যা
যায়, হিজরত
করিতে নবী মদিনাতে যায়।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া কয়, নবী গো, আপনার বিছানায় ঘুমাইব, এটা আমার সুনসিবের ব্যাপার। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যাবার আগে আমার একটা মিনতি, আমার একটা আবদার আপনার কাছে। আমার নবীজি ডাক দেয়া কয়, বলো আলী, কি সময়, এই সময় কি কথা বলবা তুমি বলো। আলী কয়, নবী গো, আপনি তো মদিনাতুল মুনাওয়ারা চলে যাবেন।
মক্কার সাহাবীরা নূরের নবীর নূরানি চেহারা মোবারক দেখার জন্য মক্কা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় সাহাবীরা যাবে। হতভাগা আলী তো শহীদ হয়ে যাব, আমি আলী তো মদিনায় যাইতে পারবো না। আলী কান্দে কান্দে রে, কেন্দে কেন্দে হযরত আলী আমার নবীজির কাছে কথাগুলো বলে। আমার নবীজি আলীর কান্না দেখে নবী আমার নিজেও কান্না শুরু করে দেয়। নবী আমার ডাক দিয়ে কয়, আলী রে, আমার মন সাক্ষী দেয় আমার আলী শহীদ হবে না, আমি রসুল আমার আলী রে মদিনায় দেখব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকবার কন্যা সুবহানাল্লাহ। আরে আমার নবী যেটা বলে সেটা আল্লাহ রায় দিয়ে দেয়। যেরকম ঠিক কিনা? কাফেররা মুশরিকেরা চক্রান্ত করলো, টার্গেট করলো, রাত্রিবেলায় এসে হুজুর যেখানে শুয়ে আছে হুজুরকে অতর্কিতভাবে আঘাত করবেন। আমার নবীজির বিছানায় হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি শুয়ে শুয়ে থাকলে আলী কারামাল্লাহু ওয়াজহুর চিন্তা, সাহাবী হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর চিন্তা, কাফেররা তিনাকে আঘাত করবে। কিন্তু যখনই আমার নবীজি বললেন, আলী আমার মন বলছে, আমার মন সাক্ষী দিচ্ছে আমি তোমাকে আবার মদিনায় দেখব, এই কথা যখন বলল হযরত আলী খুশি হয়ে গেল। আমার নবী যেহেতু বলেছেন আমি তোমাকে আবার মদিনায় দেখব, আলী কারামাল্লাহু ওয়াজহু এখান থেকে তিনি বের করলেন। আলী কারামাল্লাহু ওয়াজহু বুঝে পারলেন কাফেরেরা মুশরিকেরা আলীকে মারতে পারবে।
নাম, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, আমি নবী ইলমের শহর আর ওই শহরের দরওয়াজা আমার আলী। নবীর কাছে একবার যেতে হলে হযরত আলীর সাথে দুইবার দেখা করতে হবে। আলী বুঝে ফেললেন আমার নবী যেহেতু বলেছেন আমি তোমাকে মদিনায় দেখব, অতএব এখান থেকে প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর জানে।
জানে, সুবহানাল্লাহ, জানে,
সুবহানাল্লাহ, আমার নবী গায়েবের খবর এত আসতে, আমার নবী গায়েবের খবর, নবী কি গায়েবের খবর জানাইছেন কে?
জানে, আল্লাহ, আল্লাহ,
আরো জোরে কন্যা কে? আল্লাহ আমার নবীকে যদি গায়েবের খবর জানায়, আপনার আর আমার কোনো আপত্তি আছে? আরো জোরে কোন আপত্তি আছে? কেউ যদি বলে আল্লাহ গায়েব জানে, তাহলে সে বোকার স্বর্গে বাস করছে। আল্লাহ গায়েব জানে বলতে কি, এই আল্লাহ কি আর এক আল্লাহর গায়েব জানে? আপনার ঘরে কি আছে না আছে আমি জানি না, আমার ঘরে কি আছে না আছে মনোযোগ আপনি জানেন না। আমার ঘরে, আমার ইনডোরে, আমার সহায় সম্পত্তি কোন জায়গায় কি আছে না আছে, কি বানাইছি না বানাইছি, আমার কোথায় কি আছে না আছে, আমার বাক্সার ভিতরে কি আছে, আলমিরার ভিতরে কি আছে, সুকেসের ভিতরে কি আছে, চোখের নিচে কি আছে, টেবিলের বাক্সার ভিতরে কি আছে, আমি জানি কি জানিনি?
কথা কন না। আপনার বাক্সায়, আপনার শুকেছে, আপনার আলমিরায়, আপনার টেবিলের বাক্সের নিচে ডয়ের ভিতরে কি আছে না আছে আপনি জানেন কি না? আপনার জন্য আপনার ঘরের কোনো কিছু গায়েব আছে? কথা কোন, গায়েব আছে? নাই। যদি কেউ বলে আল্লাহ গায়েব জানে, যদি কেউ বলে আল্লাহ গায়েব জানে, তাহলে সে মুশরিক হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, তার ইমানের মধ্যে ত্রুটি হয়ে যাবে। এই মানুষ সাবধান, খামোশ, আল্লাহ গায়েব জানে এই কথা কোনো মুসলমান বলতে পারে না। অজ্ঞতাবশত যদি বলে ফেলে তওবা করতে হবে, কারণ আল্লাহর কাছে গায়েব বলতে কোনো কিছু, কথা কয় না, আল্লাহর কাছে গায়েব বলতে কোনো কিছু, আল্লাহ হচ্ছে আলিমুল গায়েব, আমার নবী হচ্ছেন মুখবিরুল গায়েব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরেকবার কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি মদিনা আমার নবীজির কাছে আকুতি কাকুতি মিনতি করে কান্দে কান্দে ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি মদিনাতুল মুনাওয়ারা যাবেন, হুজুর মক্কার সাহাবীরা মদিনাতুল মুনাওয়ারায় পাগল পারা হয়ে যাবে নূরের নবী নূরানি চেহারা মোবারক এক নজর দেখানোর জন্য। আমি আলী তো মদিনাতুল মুনাওয়ারায় যাইতে পারবো না। আমি আলীর একটা আবদার আপনার কাছে আছে, একটা অনুরোধ, একটা রিকোয়েস্ট আপনার কাছে আছে গো নবী আমার। কয়, আলী কান্দিস না, আমি রসুল নিজের মাতৃভূমি ছেড়ে আরেক দেশে রওনা করতেছি, আমি রসুলের ভিতরে এমনি তো কষ্টের বন্যা বয়ে যাচ্ছে। আরে আলী, তুমি আবার কান্দে কান্দে এইভাবে বলে আমাকে তুমি আরো বেশি কান্দাইও না। আলী কয়, নবী গো, ছোটবেলা থেকে আমি আপনার ঘরে আছি, আমার বাবা আবু তালেব কিছুদিন আমার বয়স হওয়ার পরে আমার বাবা চলে যায়, আপনার ঘরে আমি আছি গো, আপনি মদিনাতুল মুনাওয়ারা চলে যাবেন গো নবীজি, আমি আলী কার কাছে থাকবো, আমি আলী কার ঘরে খাইব? আলী কান্দে, আমার নবী কান্দারে। হযরত আলী এবার আবার আরো জোরে সরে কান্না বেড়ে গেল। ডাক দেখো নবী গো, একটা ওয়াদা আমারে আপনি দিবেননি? নবী আমার কয়, আলী রে, যাওয়ার সময় কোন ওয়াদা তুমি চাও? হুজুর, ওই ওয়াদাটা চাই, এমন একটা সময় আসবে গো যেই দিন বাবা তার সন্তানকে চিনবে না, যেই দিন সন্তান বাবারে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, বন্ধু বন্ধুর জন্য পাগল, বন্ধু বন্ধুরে চিনবে না, বাবা সন্তানের জন্য পাগল, ওই বাবা কিয়ামতের ময়দানে যেদিন সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে দেখে যেই দিন ফালাইবে, স্বামী তার স্ত্রীকে দেখে যেই দিন ফালাইবে, স্ত্রী তার স্বামীকে দেখে গো যেই দিন ফালাইবে, বন্ধু বন্ধুর জন্য পাগল পাড়া, এই বন্ধুকে দেখে বন্ধু যেই দিন ফালাইবে, দলের জন্য পাগল, কেউ আওয়ামী লীগ করে আওয়ামী লীগের জন্য পাগল, কেউ নেতার জন্য পাগল, বিএনপি করে বিএনপির জন্য পাগল, যে যেই দল করে সেই দলের জন্য পাগল বাড়া। নবী গো, ওই সময়ে যেই সময়ে কেউ কাউকে চিনবে না, বন্ধু বন্ধুর দেখে পালাইবে। এই আলী, আপনি মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার আগে আমার একটা ওয়াদা দিবেননি? নবী আমার কয়, আলী রে, এত কথা বলার দরকার নাই, সোজা সুজি বলো। আলী কয়, নবী গো, কিয়ামতের ময়দানে ওই ওয়াদাটা দেন, আমি আলী রে লইয়া জান্নাতের মধ্যে যাইবেননি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। দয়াল নবী গো, তুমি মরণ কালে দিও আমায় দেখা, দয়াল নবী গো, তুমি মরণ কালে দিও আমায় দেখা। এই আশিক জবান দাঁড়ান না, আরে মরণ কালে আমার নবী আপনাকে আমাকে দিদার দিতে পারে, বিশ্বাস আছে কি নাই?
আছে আছে।
জোরে কোন আছে কি নাই? আমার নবী যদি মরণকালে আপনাকে আর আমাকে দেখা দিয়া দেয়, এর থেকে বড় পাওনা আর কি কিছু আছে? জোরে কোন আছে? টাকার জন্য পাগল, সন্তানের জন্য পাগল, যার ছেলে নাই সে ছেলের জন্য পাগল, যার মেয়ে নাই সে মেয়ের জন্য পাগল, যার টাকা নাই সম্পত্তি নাই সে সম্পত্তির জন্য পাগল। আমার নবী যদি মরণকালে আপনাকে আর আমাকে দিদার দিয়া দেয়, এর থেকে বড় পাওনা, এর থেকে বড় চাওয়া আপনার আর আমার কি আছে? আছে আছে? সবাই দয়াল নবী গো, তুমি মরণ কালে দিও আমায় দেখা, দয়াল নবী গো, তুমি মরণ কালে। অন্ধকার কবরে তুমি না থাকিলে, অন্ধকার কবরে তুমি না থাকিলে কেমনে থাকিব আমি একা। দয়াল নবী গো, তুমি মরণ কালে দিও আমায় দে।
আমায় দেখা
আশেকরা বলেন, দয়াল নবী গো, তুমি মরণ কালে দিও,
দয়াল নবী কালে দিও আমায় দেখা
কেমনে যাব সোনার মদিনা আয় গো নবীজি, আমরা কেমনে যাব সোনার মদিনা, আমরা কোন সাধনে পাইব আপনার গো নবীজি, আমরা কেমনে যাব সোনার।
মদিনা।
ওরে আমরা অদম কপাল মন্দ, নবী ফাইলাম না মদিনার গন্ধ। ও ওরে দয়াল যদি দিত পাখা যাইতাম ওরে ওরে, আয় হায় দয়াল যদি
দেখা
ওইরা যাইতাম ওরে ওরে, নবী গো আমরা গুনাহগারে সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা।
গুনাহগারে।
ও নবী তুমি তখন দার বন্ধু, আমায় পার কইরা দাও ভব সিন্ধু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ও নবী তুমি তখন দার বন্ধু, আমায় পার কইরা দাও ভব সিন্ধু। তুমি দয়া না করিলে কে করিবে মোরে, আয় হায় তুমি দয়া না করিলে কে করিবে মোরে নবী গো আমরা গুনাহগারে সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগার, সালাম আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহগার, সালাম আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহগার নবী গো আমরা গুনাহগার, সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার ওরে নবী গো আমরা।
গুনাহগারে।
আমার নবীজি হযরত আলী হুজুরের কাছে কান্দে কান্দে বলার পরে আমার নবীজির কান্না আরো বেড়ে গেছে। নবী আমার কয়, আলী রে, আমি রসুল কি এত নিষ্ঠুর নবী রে, আমার আলী রে না লইয়া কেমনে রে জান্নাতের মধ্যে কদম দিব।
সুবহানাল্লাহ।
আরে আশেক, তুমিও যদি আমার নবীর প্রেমে পাগল হয়ে নবীকে যেভাবে ভালোবাসার দরকার সেভাবে বাঁচতে পারো, নবীর দেখিয়ে দেওয়া পথে চলতে পারো। আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাকে যা দিয়েছে তা যদি তুমি গ্রহণ করতে পারো, যা থেকে বিরত থাকার জন্য বলেছে তুমি যদি তা থেকে বিরত থাকতে পারো, আমার নবীজি তোমার মতো আমার মতো আশেককে না লইয়া রে আমার নবীজি জান্নাতের মধ্যে কদম দিবে না। এই বিশ্বাস সুন্নিদের আছে কি নাই?
সে সে
জোরে বলেন, আছে কি নাই? ওরে তোমার জন্যে বানায়াছে আমার আল্লাহ ওই সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া, নবী আপনি নবী উলাম্বিয়া, পুলসিরাতের পাহাড়ে গো নবী তুমি দাঁড়াইয়া না থাকিবা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ওরে পুলসিরাতের পাহাড়ে গো নবী তুমি দাঁড়াইয়া না থাকবা, এই ফাঁপি তাপি তেরে গো নবী ওই পার করিয়া দিবা গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া, নবী তুমি নবী উলাম। ওরে তোমার জন্য বানায়াছে আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবীউল আম্বিয়া। চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
এই সুন্নিদের, আশিকদের, প্রেমিকদের বিশ্বাস কিয়ামতের ময়দানে পুলসিরাতের পোলে, পুলসিরাতের ব্রিজের গোড়ায়, পুলসিরাতের ব্রিজের গোড়ায় আমার নবী দাঁড়িয়ে থাকবে। এই আশিক প্রেমিক দেখে দেখে, আশিক প্রেমিক দেখে দেখে আমার নবীজি আপনাকে আর আমাকে পুলসিরাতের ব্রিজ না দেখা মাত্র ওই পারে পার করে দেবে। বিশ্বাস আছে কি নাই?
আছে।
প্রেমিক যদি হওয়ার মতো হইতে পারো তাহলে আমার নবীজি তোমাকে আমাকে, তোমাকে আমাকে বাছাই করে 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 বাসনি দিয়ে দিয়ে সত্যিকারের প্রেমিকদেরকে বাছাই করে করে আমার নবীজি আপনাকে আর আমাকে পুলসিরাতের ব্রিজ পার করিয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হক্কানি আনজুমানে হালালিয়া দরবার শরীফ,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
কেশরকোট আহলে বাইত নুরানি হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আরেকবার বলবেন আলহামদুলিল্লাহ। তাহির সাহেব এসে গিয়েছেন, আমরা কিছুক্ষণের মধ্যেই শুনতে পারবেন এশার আজান, তারপর পরই নামাজ প্যান্ডেলে হবে। নামাজের সাথে সাথেই তাহেরী সাহেব মাইক ধরবেন। আমরা ইতিপূর্বেই অনেকবার শুনেছি, জোরে কোন ঠিক কিনা?
ঠিক,
মাইকে যেহেতু চতুর্দিকে আওয়াজ হচ্ছে, আজান শুরু হচ্ছে, আমরাও এখানে আজান দেব, নামাজ পড়ব। হেলালি সাহেব হুজুর কবলার নির্দেশে নামাজ পড়ার পরপরই তাহেরী সাহেব মাইক ধরবেন। আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারা তাশরীফ নিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে সর্বপ্রথম মসজিদে কুবা নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, আলোচনা আর লম্বা করা গেল না। নির্দেশ যেভাবে দরবারের আমরা সেভাবে কাজ করছি। আপনারা জিনাদের ওজু নাই ওজু করে আসেন, জিনাদের ওজু নাই ওজু করে আসেন। প্যান্ডেলে নামাজ হবে। নামাজের সাথে সাথেই আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আপনারা মঞ্চে দেখতে পারবেন। অতএব আপনারা ওযু করে প্যান্ডেলে এসে বসে যান। এখনই মাইকে এশার।